দেখেন, আমার তো একটি বাচ্চা আছে, আর আমি যে বয়সে বিয়ে করেছি বা যে বয়সে আমার বাচ্চা হয়েছে, এটা আসলে প্রত্যেকটা কোনোটাই পারফেক্ট টাইম নয়।
ও ভাইরে ভাই, হঠাৎ করে কি শুরু হলো সিনেমা পাড়ায়? অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ের সিদ্ধান্তে বিরক্তি প্রকাশ করলেন শাকিব খান। এদিকে Bubly র মন্তব্যে চটেছেন সাধারণ দর্শক। বন্ধুরা, বিস্তারিত জানতে সাথেই থাকুন। সাম্প্রতিক সময়ে অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ে নিয়ে গরম মিডিয়া পাড়া। সিঙ্গাপুর প্রবাসী ব্যবসায়ীকে বিয়ে করে সেখানেই স্থায়ী হবেন অপু, আর এতেই বেজায় চটেছেন মেগাস্টার শাকিব খান। শাকিব খানের ভাষ্যমতে, অপু বিয়ে করবে ভালো কথা, কিন্তু তা মিডিয়ায় প্রকাশের কি আছে? আমি তার সকল চাহিদা পূরণ করার পরেও কেন সে এমন সিদ্ধান্ত নিল, আমার তা বোধগম্য নয়। এদিকে Bubly পড়েছেন মহাঝামেলায়। একটি সাক্ষাৎকারে তিনি বলেন, অপু আমার অনেক সিনিয়র, তার মতো বুড়োকে কে বিয়ে করবে? Bubly র এই মন্তব্যে বেজায় চটেছেন নেটিজেনরা। সবার মন্তব্য প্রায় একই ধরনের, অপু বুড়ি হলে শাকিব খানও তো বুড়া, তাকে কেন বিয়ে করতে গেল? বন্ধুরা, ভিডিওতে একটি লাইক করার অনুরোধ করছি। এদিকে শাকিব খান সোলজার সিনেমার কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন। ধারণা করা হচ্ছে সিনেমার কাজ শেষ করেই তিনি অপুর বিষয়ে ফাইনাল সিদ্ধান্ত নেবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ।